আটাইশে জুলাই রোজ সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐক্যমত কমিশন থেকে ওয়ার্কআউট করেছেন আংশিক সময়ের জন্য বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ নিয়োগ কমিটি গঠন এবং তা সংবিধানে অন্তর্ভুক্তিকরণ ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। তাই তারা এই বিষয়টি নিয়ে একমত পোষণ করতে পারেননি। আর যেহেতু তাদের এই কথাটি ঐক্যমত কমিশন গ্রহণ করেনি, তাই তারা আংশিকভাবে ওয়ার্কআউট করেছেন। তারা বলেছেন যে একটি সরকার সরকার প্রধান দুবারের বেশি থাকতে পারবে না, সে যে তারা একমত হয়েছেন। এবং যে নির্বাচন কমিশনের যে বিষয়টি, নির্বাচন একটি নিরপেক্ষ কমিশনের মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করা হবে, এতে কোনো প্রকার স্বৈরতন্ত্র গঠনের চান্স থাকে না।